আমি এখন আসি, এটা হচ্ছে বালুকচড়া, নিশ্চিন্তপুর, পলিগাতির এবং সোনাপুরের ঠিক মাঝখানে মাঝখানে এটা হচ্ছে মসিন্দার পাতার বলে। তো এই জায়গাতে আসছি। আমি গত বুধবারের দিন আসছিলাম, আমি এইখানে মিরাকেল গ্রোথ দিয়েছিলাম। তো লক্ষণীয়ভাবে আমার যেটা দেখা সেটা হচ্ছে এই জমিগুলোতে যেভাবে দেওয়া হচ্ছে, তো আর এই পাশেতে দেওয়া হয় নাই। তো এইখান থেকে আমরা যেটুকু বুঝতে পারছি সেটা হচ্ছে কি যে এই পাশে দেওয়া নাই, এইখানে জালির পরিমাণ অনেক কম। আবার এই পাশে যে মিরাকেল গ্রোথ ব্যবহার করার কারণে জালির পরিমাণটা অনেকটা বৃদ্ধি পেয়েছে, সেই কথাটাই আমাদেরকে জানিয়েছে। তো শফিক ভাই, এইখানে লক্ষণীয়ভাবে আপনি কি বুঝতে পারছেন যে আমাদের এই প্রোডাক্টটা ব্যবহার করার কারণে আপনি কেমন পরিবর্তন আপনি বুঝতে পারছেন?
এটকে বুঝতে পারতেছি যে এটকের তুলনায়, আগেকার তুলনায় এখনকার তুলনায় জালি বৃদ্ধিও আছে এবং তরি একটু লম্বাও আছে, লম্বাও হচ্ছে।
জি জি তরি একটু লম্বাও হচ্ছে, লম্বাও হচ্ছে। আচ্ছা, মানে
সেই তুলনায় মানে আগের তুলনায় অনেকটা ভালো বোঝা যাচ্ছে,
গতবারে যা তোলা হয়েছিল তার চাইতে এই এখন যে তোলা হচ্ছে তাতে একটু লম্বা মনে হচ্ছে বেশি,
লম্বা মনে হচ্ছে এবং তরি পরিষ্কার বোঝা যাচ্ছে।
পরিষ্কার বোঝা যাচ্ছে। তো এটাই হলো বাস্তবতা। আমাদের মিরাকেল গ্রোথ, এর সাথে সাথে আমাদের পিজিআর আছে, ফোর সিপি আছে এবং আমাদের নিশিন্দা প্লাস আছে, আরও পোকামাকড়েরও আমাদের কিছু প্রোডাক্ট আছে। তো আমরা সম্পূর্ণ প্রোডাক্ট এক এক একবারে ব্যবহার করতে পারি না। তো আমরা আশা করছি কৃষকের সাথে কথা বলছি এবং আমরা পর্যায়ক্রমে সবগুলো প্রোডাক্ট যাতে আমাদের কোম্পানির ব্যবহার করতে পারি এবং আমরা কমপ্লিট একটা সলিউশন দেওয়ার চেষ্টা করতেছি। তো সেই সাথে আমরা এখন বিদায় নিচ্ছি। আর বিদায় নেওয়ার আগেই শফিক ভাইয়ের একটু পরিচয় দিলে সবচাইতে ভালো হয়। জি ভাই, আপনার বাসাটা কোন গ্রামে?
জি ভাই, আমার বাড়ি নিশ্চিন্তপুর মিয়াপাড়া।
আচ্ছা আচ্ছা, জি, শফিকুল ইসলাম।
আমার নাম শফিকুল। জি, বাবার নাম বুলু মিয়া।
বাবার নাম? বুলু মিয়া। আর আপনার হচ্ছে এটা কোন থানার? এটা কোন থানা?
শিখ শিবগঞ্জ থানা, বুড়িগঞ্জ ইউনিয়ন, বগুড়া জেলা।
শিবগঞ্জ থানা আর বগুড়া জেলা নাকি? ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের কোম্পানির জন্য আপনার কাছে আমাদের দোয়া চাওয়ার আছে, তো অবশ্যই আপনারা দোয়া করবেন যাতে আমরা আমাদের এই কোম্পানির প্রোডাক্টটা নিয়ে মাঠে নামছি, কৃষকের যাতে আমরা উপকার করতে পারি।
অবশ্যই।
আপনাকে ধন্যবাদ এবং সেই সাথে দর্শককেও আমরা জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।